আমি বলেছি আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য।
রাজনীতি মানেই ক্ষমতা, মিছিল আর স্লোগান, এমনটাই ভাবা হয়। কিন্তু রাজনীতির আড়ালে লুকিয়ে থাকে কিছু মানুষের ব্যক্তিগত বেদনা, নির্বাসন আর নীরব লড়াইয়ের গল্প। আজ আমরা তুলে ধরব বাংলাদেশের রাজনীতির এক পরিচিত নাম, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে এক ভিন্ন গল্প। তারেক রহমান নামটি উচ্চারিত হলেই কেউ তাকে দেখে রাজনৈতিক উত্তরাধিকার হিসেবে, কেউ বা দেখে বিতর্কের প্রতীক হিসেবে। কিন্তু খুব কম মানুষই জানে এই রাজনীতির আড়ালে রয়েছে একজন ভাঙা মানুষের দীর্ঘ নির্বাসনের গল্প। 2007 সালের সেই রাজনৈতিক অস্থিরতার পর দেশ ছাড়তে বাধ্য হন তারেক রহমান। চিকিৎসার অজুহাতে যাত্রা, কিন্তু সেই যাত্রাই হয়ে ওঠে দীর্ঘ প্রায় 2 দশকের প্রবাস জীবন। দেশ, পরিবার, রাজনৈতিক সহযোদ্ধা সবকিছুর বাইরে একা একা কাটানো দিন। দেশের মাটিতে পা রাখার অধিকার নেই, তবু প্রতিদিন বাংলাদেশের রাজনীতির খবর তার হাতে। অনেকেই তাকে শুধু ক্ষমতার রাজনীতির মানুষ ভাবেন, কিন্তু তার ঘনিষ্ঠরা বলেন তিনি একজন পিতা, একজন স্বামী আর এক নির্বাসিত রাজনৈতিক কর্মী, যিনি প্রতিদিন নিজের দেশকে দূর থেকে অনুভব করেন। দলের ভিতরে যখন ভাঙন, গ্রেফতার আর নির্যাতনের খবর আসে, লন্ডনের একটি ঘরে বসে রাত জেগে সিদ্ধান্ত নিতে হয় তাকে। ফোন কল, ভার্চুয়াল বৈঠক, এইভাবেই চলে তার রাজনীতি। অনেকে প্রশ্ন তোলে, তিনি কি সত্যিই ফিরতে পারবেন? তিনি কি আবার দেশের মাটিতে দাঁড়িয়ে কথা বলতে পারবেন? কিন্তু বাস্তবতা হলো, রাজনীতির আড়ালে তিনি আজও একজন অপেক্ষমান মানুষ। তারেক রহমানের গল্প তাই শুধু রাজনীতির নয়, এটা নির্বাসনের, অপেক্ষার আর ভিতরে ভিতরে ভেঙে পড়া এক মানুষের নীরব লড়াইয়ের গল্প। ক্ষমতার হিসেবের বাইরে গিয়ে রাজনীতির আড়ালে লুকিয়ে থাকা মানুষটিকে চেনার চেষ্টা করাই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনে ছিলাম আমি রুমানা।